নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। দেখুন আজকে বানাবো শাপলার ভর্তা। এখানে আমি শাপলাটা কেটে নিয়েছি, এখানে নিয়েছি মুগের ডাল, এখানে নিয়েছি নারকেল। আগে শাপলাটা আর মুগ ডালটা একটু সেদ্ধ করে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি শাপলাটা আর ডালটা একটু সেদ্ধ করে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ মতন। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেলটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নারকেলটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মাঝখান থেকে ভেঙে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এখানে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে শাপলা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। এবার শাপলাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে একটু শুকনো শুকনো করে নিতে হবে। চিনি দিয়ে দেবো এক চামচ, একটু গরম মশলা দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে একটু কম করে দেব, দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, শাপলা ভর্তাটা আমার হয়ে গেছে। এরকম একটু শুকনো শুকনো করে নিতে হবে। একটু ঘি দিয়ে দেব। বন্ধুরা, এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে।
এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার শাপলা ভর্তাটা হয়ে গেছে। ফিরে আসবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।